আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এক পেয়ার নিউ অ্যাডাল্ট সালারা কবুতর দেখাবো। সাকিব সালারা কবুতর, মাশাআল্লাহ। তো এই কবুতরগুলো নিউ অ্যাডাল্ট, এটা আমার ঘরের বেবি, এটা আমার ওস্তাদের জেনারেশন। 11 ঘন্টা 35 মিনিট এর কিন্তু রেজাল্ট আছে। তো কবুতরগুলো আমি একটু দেখাই, পাখাগুলো একটু দেখাই। দেখেন পাখগুলো, মাশাআল্লাহ। এই যে সালার কবুতরের যে বৈশিষ্ট্য, এই যে এর একটা পর কিন্তু ছাই কালারের হবে, এই যে এই পরটা দেখেন, এবং এই যে কয়েকটা পর কিন্তু কালো থাকবে। এটা সালারা কবুতরের একটা বৈশিষ্ট্য। এর পরগুলো দেখেন মাশাআল্লাহ। এটা মাদি কবুতর, সবে কেবলই 10 পর ঝরছে। তো মাশাআল্লাহ পেয়ারিং দিয়ে দিছি। এরা এখনো ডিম দেয় নাই, নিউ অ্যাডাল্ট পেয়ার, তো নতুন পেয়ার করছি, তো এরা এখনো ডিম দেয় নাই। এই যে পাকগুলো দেখেন মাশাআল্লাহ, প্রচন্ড ভাইব্রেশন আছে কিন্তু, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো মাশাআল্লাহ দেখেন পুরো বডি সহকারে কাঁপতেছে। তো একেবারে একদমের কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন পাগুলো একেবারে আমি দম ছেড়ে দেখাইতেছি মাশাআল্লাহ। এই যে পাটা একটু দেখাই, মাশাআল্লাহ কবুতর। তো এই সব কবুতর দিয়ে আসলে রেজাল্ট হবে কিনা জানি না, তবে এর জেনারেশনের কিন্তু রেজাল্ট আছে, এর মা বাবার রেজাল্ট আছে। তো 11 ঘন্টা সামথিং রেজাল্ট আছে। আমি একটু চোখটা একটু দেখাই। এটা হালকা লাল লাল দানা আছে। এটা কিন্তু আসলে সাকির কবুতরের একটা অন্যতম বৈশিষ্ট্য বলতে পারেন, যে এই যে চোখের মধ্যে লাল লাল দানা থাকবে, এটাই সাকি ভাটির কবুতরের বৈশিষ্ট্য। এটা হালকা লাল কালারের রিং থাকবে। এই দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ চোখগুলো দেখেন। এই যে পুরো কবুতরটা আমি একটু একবার একটু দেখাই আপনাদের। একেবারে ওয়েটলেস কবুতর মাশাআল্লাহ। এই দেখেন কবুতরটা একটু দেখেন, আপনারা দেখায় আসলে কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সালারা কবুতর, এর বাইরে আমি আগের দিন দেখাইছিলাম, এটা ওর বোন, ওর ভাইরে কিন্তু আমি অন্য একটা কবুতরের সাথে পেয়ারিং করছি। তো এর দুইটা একেবারে সেম কবুতর হয়েছে, এর জোড় হাড্ডি কিন্তু একেবারে বন্ধ। আসলে তো এটা না ধরে দেখা যাবে না, তবে একেবারে বন্ধ দমের কবুতর, জোড় হাড্ডি বন্ধ। একটু ছেড়ে দেখাই কবুতরটা, মাশাআল্লাহ দেখেন।
তো মাশাআল্লাহ একটু ছেড়ে দেখাই কবুতরটা আপনাদের। মাদি কবুতরটা, এই যে বাম পাশেরটা মাদি, মাশাআল্লাহ দেখেন। তো আমি নর কবুতরটা একটু দেখাই। এটাও এক দশক কমপ্লিট কবুতর। তো মাশাআল্লাহ একটু দেখেন, এটার পরগুলো দেখেন। আসলে সালারে কবুতর এটা কিন্তু আসলে 10 পর এখনো যায় নাই, এটা 9 পরে আছে কবুতরটা মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এর পাকগুলো একটু দেখাই, এই দেখেন। আসলে সালারা কবুতরের বৈশিষ্ট্য কিছু পর কালো থাকে, দেখেন এই যে এটার ভিতর সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো আছে। মাদিটা একেবারে বন্ধ দমের, কিন্তু এই নটটা হালকা খোলা দমের কবুতর। দেখেন এই যে এটা কিন্তু হালকা খোলা দমের কবুতর মাশাআল্লাহ। একটা কম্বিনেশন করেই কিন্তু সবসময় একটা পেয়ারিং করতে হয়। এর আমি বা পাশের একটু পাকগুলো আপনি একটু এটা চড়া পরের কবুতর, মাদিটা যেহেতু একেবারে মিডিয়াম পরের কবুতর, এটা একটু চড়া পরে রাখছি আমি। মাদিটার 9-10 পর সমান রাখছি। এটা এই কবুতরটা কিন্তু আপনার 10 পর ছোট। তো একটা জিনিস কি, এই যে তিলি পরগুলো দেখেন একেবারে চিকন, এবং এই যে আমার দেখেন নিচ দিয়ে আঙুল দিলে কিন্তু আঙুলগুলো দেখা যায়। তো এটা কিন্তু ভালো কবুতরের একটা বৈশিষ্ট্য মাশাআল্লাহ। পা গুলো একটু দেখাই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ। তো বর্তমানে কিন্তু সালারা কবুতর দিয়ে কিন্তু বাংলাদেশে অনেকগুলো রেজাল্ট হয়ে গেছে অলরেডি, আপনারা দেখছেন। আমি একটু চোখটা দেখাই, দেখেন এটা চোখটার কতটা মানে ডিপ চোখের কবুতর। এটা চোখটা দেখেন মাশাআল্লাহ। এই কবুতরটার চোখটা দেখেন, চোখের ভিতর কতটা লাল, যেহেতু এটা হালকা লাল, এটা একটু ডিপ লাল রাখছি। তো এটা সাকিব আটটির কবুতরের একটা অন্যতম বৈশিষ্ট্য মাশাআল্লাহ। দেখেন পুরো কবুতরটা দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ। তো একটু ছেড়ে দেখাই কবুতরটা, এই যে পুরো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই কবুতর জোড়া খুব শীঘ্র ডিম দিয়ে দিবে। মাদিটা একটু বয়স্ক, কিন্তু আসলে পেয়ারিং করার সময় অনেক ক্ষেত্রে অনেক কিছু বিবেচনা করে পেয়ার করতে হয়। তো এই কারণেই ডিম হয়তো একটু পরে নিব, আর প্রথমবারের ডিম দুইটা ফেলে দিব। এতদিন ডিম দিয়ে দিত, অসুস্থতার কারণে দেয় নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।